কি ভাব পড়েছে দাদা তোমার, ওরে তোমার মনে, ওরে তোমার অভাব দেখিয়া যাই দাদা মরিয়া, বড় ব্যথা পাই মনে।
ওগো দয়াল দয়াল দাদা দয়াল দয়াল দাদা ও দয়াল দাদা গো, ও দয়াল দাদা গো, দাদা তোমার কেন হীন ভাব,
আরে
কিসেরই অভাব? ওরে কি ভাব পড়েছে পড়েছে মনে, দাদা তোমার অভাব দেখিয়া আমি যাই দাদা মরিয়া, বড় ব্যথা পাই মনে রে।
তোমার কেন সে ভাব, দাদা কিসেরই অভাব? কি ভাব পড়েছে তোমার, ওরে তোমার মনে, তোমার অভাব দেখিয়া এই দাদা মরিয়া বড় ব্যথা পাই মনে। লক্ষণ, তুই ঠিকই বলেছিস ভাই যে তোমার কিসের অভাব। শুধু আমার নয়, শুধু আমার অভাব নয়, এই পৃথিবীর প্রতিটি মানুষের অভাব আছে রে লক্ষণ। কেউ যদি রাজাধিরাজ হয় তার অভাব আছে। কিসের অভাব জানিস? কারো পিতা হারায় অভাব, কারো মা হারায় অভাব, কারো ভাই হারায় অভাব, কারো বোন হারায় অভাব, কারো স্বামী হারায় অভাব, কারো স্ত্রী হারায় অভাব, কারো পুত্র হারায় অভাব, কারো কন্যা হারায় অভাব, কারো অর্থের অভাব, কারো ভালোবাসার অভাব। প্রত্যেকটা মানুষেরই পৃথিবীতে অভাব বিদ্যমান। লক্ষণ, আমার কিসের অভাব জানিস? যে সোনার সিংহাসনে বসে আমি এই অযোধ্যা প্রজা পালন করছি, ওরে সেই সোনার সিংহাসনে আমি বসতে পারছি না ভাই। কি জানো আগুনের শোলে আঘাত আমার বুকের মাঝে এনেছে লক্ষ্মণ। তুই আমার কথা নিস, তুই বলতে পারিস কেন আমার জীবনে এমন দশম দশা নেমে এলো লক্ষণ?
লক্ষ্মণ বলছে, দাদা আমি বলতে পারবো না, তবে অযোধ্যায় অনেক মুনি ঋষিগণ আছে, তুমি তাদেরকে আমন্ত্রণ করে নিয়ে এসো, তারা হয়তো এর একটি বিধান দান করতে পারে। লক্ষ্মণ সমস্ত মুনি ঋষিগণকে আমন্ত্রণ করে এলেন। নির্ধারিত দিনে মুনি ঋষিগণ সবাই অযোধ্যা রাজপ্রাসাদে যার যার আসনে বসে আছেন। এমন সময় মুনি ঋষিগণ আমার ভগবানকে বলছে, দয়াল রাম, ও রাম, তুমি আমাদের আমন্ত্রণ করে তোমার এই অযোধ্যার রাজপ্রাসাদে কেন নিয়ে এসেছ? ভগবান বলছে, মুনিদেবগণ, যে সোনার সিংহাসনে বসে আমি অযোধ্যা পরিচালনা করছি, আমি সেই সোনার সিংহাসনে বসতে পারছি না। যখন আমি এই সোনার সিংহাসনে বসতে যাই, কে যেন আমার বক্ষে আগুনের শেলের আঘাত হানে। বলতে পারেন কেন আমার জীবনে এমন দশম দশা নেমে এলো? সকল মুনি ঋষিগণ একযোগে বলছে, রাম, তুমি ব্রহ্মহত্যা পাপে লিপ্ত হয়েছ। ব্রহ্মহত্যা পাপে লিপ্ত হয়েছি? হ্যাঁ রাম, তুমি ব্রহ্মহত্যা পাপে লিপ্ত হয়েছ। তুমি বাল্মীকি কিষ্কিন্ধায় তুমি বালিকে নিধন করেছ, লঙ্কায় তরুণী সেনকে নিধন করেছ, তুমি রাবণকে নিধন করেছ। তুমি তোমার এই ইঙ্গিতে বিভীষণকে দ্বারা তুমি মহিরাবণকে নিধন করিয়েছ। তুমি এমনি করে শত শত বৈষ্ণব ভক্তকে তুমি নিজের হাতে তুমি নিধন করেছ, তাই তোমার মহাপাপ হয়েছে। রাম, সেই মহাপাপ আগুনের শেল হয়ে তোমার বুকে আঘাত হেনেছে। ভগবান বলছি, মুনিদেবগণ, তাহলে মহাপাপ থেকে আমি কি অব্যাহতি পাবো না? পাবে রাম, তোমার যজ্ঞ করতে হবে। যজ্ঞ? বলছি হ্যাঁ। তাহলে কিসের যজ্ঞ? পাশে পৌলস্ত্য মুনি ছিল। পৌলস্ত্য মুনি তখন দাঁড়িয়ে আমার ভগবানকে বলল, হে রাম গুণমণি, আমি একটি যজ্ঞের কথা জানি। কি সেই যজ্ঞ? তুমি একটি ছাগ মেধ যজ্ঞ করো। কি লাগবে? একটি ছাগকে আহুতি দান করতে হবে। ভগবান বললেন, না, একই আমি ব্রহ্মহত্যা পাপে লিপ্ত হয়েছে, দ্বিতীয়বার আমি ব্রহ্মহত্যা করতে চাই না। অন্য কোনো যদি বিধান থাকে সেই বিধান আমাকে করো দান। মুনি মুনি করছে বর্ণনা, অন্য কোনো বিধান আমি জানি না প্রভু। পাশে অষ্টবক্র মুনি ছিল, অষ্টবক্র মুনি দাঁড়িয়ে আমার ভগবানকে বলল, রাম হে গুণমণি, আমি একটি বিধান জানি। কি সে বিধান? তুমি একটি নরমেধ যজ্ঞ করো। কি করতে হবে? একটি ব্রাহ্মণ সন্তানকে আগুনে আহুতি দিতে হবে। ভগবান বললেন, মুনিদেব, আমি দ্বিতীয়বার আমি ব্রহ্মহত্যা করতে চাই না। অন্য কোনো বিধান জানা আছে কি? যদি তাই থাকে সে বিধান তুমি আমাকে দান করো। বলছে, প্রভু বলিনি তোমার ঠাই অন্য কোনো বিধান আমার জানা নাই। পাশে কুলগুরু বশিষ্ঠদেব ছিল। বশিষ্ঠদেব তখন আমার ভগবানকে বলল, রাম, আমি একটি বিধান জানি, বলুন। তুমি একটি অশ্বমেধ যজ্ঞ করো। একটি অষ্টম বনের অশ্বকে এনে সে অশ্বকে সাজিয়ে গুছিয়ে সে অশ্ব যদি চতুর্দিকে বিজয়ী করে যদি তোমার অযোধ্যার পরে ফিরে আসতে পারে, আর এই মুনি ঋষিগণকে আমন্ত্রণ করে সকলার পাও ধৌত করে সে চরণামৃত পান করতে হবে। আর পাশে লক্ষ্মীকে রেখে যজ্ঞে তোমার অর্ঘ্যদান করতে হবে। কিন্তু গুরুদেব, আমি অশ্ব পাবো কই? বলছে, আছে স্বর্গে মেঘরাজ ভবনে ইন্দ্রদেবের কাছে অশ্ব আছে। তুমি আমার কথা লও, তুমি হনুমানকে পাঠাও, হনুমান এই অশ্ব আনয়ন করতে পারবে। হনুমানকে ডাকলেন, হনুমান সঙ্গে সঙ্গে এলেন, ভগবানকে প্রণাম জানিয়ে বলছে, প্রভু আমাকে ডেকেছেন? হ্যাঁ হনুমান, তোমাকে আমি ডেকেছি। কেন জানো? তোমার স্বর্গে তুরঙ্গ দেশে যেতে হবে। কেন প্রভু? ইন্দ্রদেবের কাছে একটি অষ্টম বনের অশ্ব আছে, সে অশ্বটি তোমার আনয়ন করতে হবে। ও প্রভু, তুমি অশ্বতে কি করবে? আমি যজ্ঞ করব। প্রভু তুমি যজ্ঞ করবে? কিন্তু আমি তো শুনেছি, সূর্যবংশে কোনোদিন যজ্ঞ হয় না, যজ্ঞ মানায় না।
আর যদিও কোনো সম্প্রদায়ের মাঝে যজ্ঞ করে, ও প্রভু পাশে লক্ষ্মীকে রেখে তারপরে যজ্ঞ করতে হয়। আর তুমি তো তোমার লক্ষ্মীকে জন্মের মতো তুমি তো নির্বাসন দিয়েছ প্রভু। ও প্রভু, তুমি কাকে বামে রেখে তুমি এই যজ্ঞ পূর্ণ করবে বলো না প্রভু? কুলগুরু বশিষ্ঠদেব বললেন, কেন সীতা নেই তাতে কি হয়েছে? স্বর্ণ সীতা নির্মাণ করে পাশে বসে যজ্ঞ পূর্ণ করতে হবে। হনুমান বললেন, না, ও স্বর্ণ সীতা যে জড়মূর্তি, ও যে কথা বলে না, মনের ব্যথা বোঝে না, যে কথা বলে না, যে মনের ব্যথা বোঝে না, সেই মূর্তিকে পাশে বসে যজ্ঞ করলে কোনোদিন পূর্ণ হয় না প্রভু। আমার মনে কুডাকছে প্রভু, হয়তো এই যজ্ঞে তোমার জীবনে কালের ছায়া নেমে আসতে পারে, তোমার এই যজ্ঞের পরিণাম ভয়াবহ খারাপ হতে পারে প্রভু। তুমি তোমার স্বজনকে হয়তো তুমি জন্মের মতো হারাতে পারো। তাই আমি বনের পশু হয়ে বলছি প্রভু, তুমি এই যজ্ঞ করো না। ভগবান বলছে, হনুমান, তোমার কাছে করি পেশ আমার কুলগুরু বশিষ্ঠ দেবের আদেশ, তাই আমার যজ্ঞ করতে হবে। কারণ আমি যদি গুরুদেবের বাক্য যদি না রাখি, তবে সন্মুখে ভবিষ্যতে কেউ গুরুদেবের কথা রাখবে না হনুমান, এমনকি পিতামাতার কথাও রাখবে না। আমি জানি আমার জীবনে এই যজ্ঞের পরিণাম কি হবে, তবু আমার করতে হবে। তথাস্থ হনুমান তখন ভগবানকে প্রণাম জানি হনুমান করিল গমন। রাজ ভবনে গিয়ে হনুমান দিল দর্শন। হ্যাঁ, ইন্দ্রদেব ভবনে গিয়ে ইন্দ্রদেবকে প্রণাম করে, পরাণ খুলে ইন্দ্রকে মনের কথা বলে। শোনো শোনো ইন্দ্রদেব, বলি তোমার কাছে, তোমার কাছে নাকি একটি অষ্টম বর্ণের অশ্ব আছে। তাই তো ইন্দ্রদেব তুমি আমার কথা লও, ওই অষ্টম বর্ণের অশ্ব আমার হাতে তুলে দাও। কেন অহনুমান, এই অষ্টম বর্ণের অশ্ব দিয়ে তুমি কি করবে? অযোধ্যায় আমার ভগবান রামচন্দ্র এই অশ্বটি নিয়ে যেতে বলছে। তখন ইন্দ্রদেব বলে, ওগো হনুমান, বলি তোমার কাছে এতদিন পরে আজ বুঝি আমার ভাগ্য খুলিয়াছে। কেন জানো? যুগ যুগ ধরে এই অশ্বটি আমি করেছি প্রতিপালন, কবে প্রভুর সেবায় অশ্ব করিব অর্পণ। তাই তো হনুমান তুমি আমার কথা লও, এই অশ্ব নিয়ে আমার প্রভুর সেবায় লাগাও। যাও হনুমান, এই অশ্ব নিয়ে যাও, আমার প্রভুর সেবায় অশ্ব লাগাও। কিন্তু অশ্ব তো নেব, কিন্তু এর মূল্য কত? ইন্দ্রদেব বলছে, ওগো হনুমান, হনুমান যে তোমায় করি গো বর্ণনা, এই অশ্বের মূল্য তোমায় দিতে গো হবে না। শুধু ভগবানের কাছে তুমি করো নিবেদন, জন্মে জন্মে ওই চরণে যেন আমাকে দেয় গো আশ্রয়ন। হনুমান, শুধু জন্মে জন্মে ভগবান যেন তার চরণে আমাকে আশ্রয় দেয়। দেখেছেন, স্বর্গের ইন্দ্র, মানুষ দেহত্যাগ করে স্বর্গে যায়, কোথায়? ইন্দ্রের কাছে। সে ইন্দ্র বলছে, আমি দয়াল রামের কাছে কি কিছু চাইতে পারি? পারি না। কেন জানো? আমার মতো ইন্দ্রদেবকে, আমার মতো লক্ষ লক্ষ ইন্দ্রদেবকে যে করেছেন সৃজন, আমি কি তার কাছে মূল্য নিতে পারি? পারি না। যাও, শুধু আমার ভগবানকে কইও তার চরণে যেন আমাকে দাসের দাস করে রাখে হনুমান। কত সুন্দর কথা। আর আমরা মানুষ হয়ে আমরা রাম নাম লই না, কিন্তু আমাদের জীবন সাহান্যকালে কিন্তু এই নাম যে আমাদের জীবনের পাথেয় সম্বল, আমরা বুঝেও বুঝি না। হনুমান তখন অশ্ব নিয়ে করিল গমন, ওই অযোধ্যায় এসে হনুমান দিল দর্শন। অযোধ্যায় এসে ভগবানের চরণে অশ্বটি রেখেছেন। বলছে, প্রভু এই আমি অশ্ব এনেছি। হনুমান আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি অনন্তকাল তুমি আমার ভক্ত হয়ে থেকো, তুমি বিজয়ী হয়ে থেকো। পাশে কুলগুরু বশিষ্ঠদেব ছিল। বশিষ্ঠদেব তখন বলল, রাম, তোমার যদি কিছু করণীয় থাকে তাহলে তুমি করতে পারো। ভগবান বলছে, হ্যাঁ, আমার করণীয় কিছু আছে। ভগবান তখন একটি চিত্রপটখানা লিখলেন। কি লিখলেন? বাজনা থামাইও না। রাম লক্ষণ আরো রে ভরত শত্রুঘ্ন, চারি ভাই যজ্ঞ করে অযোধ্যা ভুবন। রামের সহিত যে করবে অহংকার, তার সাথে যুদ্ধ বাঁধিবে অতীব সত্বর। অহংকারে লিখলে পত্র অখিলের পতি, এই অশ্ব বাঁধিবে যে তার মা হয় যে সতী। অসতীর পুত্র কভু অশ্ব না বাঁধিবে, সতী মায়ের পুত্র হলে অশ্ব কি বাঁধিবে? এই অশ্ব বাঁধিতে কারো তিলক নাশি বাধা, বাঁধিতে যে না বাঁধিতে পারিবে তার বাপ হবে গাধা।
দাদা, এত বড় কথা লিখে পাঠালে আমরা তো রাস্তাঘাটে বেরোতে পারবো না।
হ্যাঁ, এত বড়।
যেই দেখবে এই অশ্ব তো বন্ধন করবে, আমাদেরও বন্ধন করবে।
শোনো, আমি রামচন্দ্র শুধু সতী মায়ের পুত্র, পৃথিবীতে দ্বিতীয় কোনো সতী মায়ের পুত্র আছে কিনা সেটি জানবার জন্য আমি কঠিন থেকে কঠিনতম ভাষায় আমি এই চিত্রপটখানা লিখনি করেছি।
এই পৃথিবীতে সবই তো সতী মা।
না, এই অশ্ব যখন চতুর্দিকে বিজয়ী করতে যাবে তখন প্রমাণিত হবে।
কিভাবে?
তখন যারা এই অশ্বকে বন্ধন করবে তাদের সাথে যুদ্ধ করবে। যুদ্ধে যখনই তারা পরাস্ত হবে তখনই বোঝা যাবে যে এরা অসতী মায়ের পুত্র।
আমরা তো জিতে আসতে পারবো এর গ্যারান্টি দেওয়া যাবে? আমরা তো ফিরে নাও আসতে পারি।
আচ্ছা, আমি তোমাদের বুকের মাঝে তো আশ্রয় হয়ে থাকবো, তাই না?
তাহলে এই অশ্ব সঙ্গে যাবে কি করে?
আসন পেতে থাকবো, তোমাদের কোনো ভয় নেই। তোমরা শুধু জয় রাম জয় রাম বলে চতুর্দিকে বিজয় করতে যাবে, অবশ্যই আসতে পারবে।
ফিরে আসতে পারবো তাই? ভাই, আমি কিন্তু ভয় পাচ্ছি, তুমি যাবে?
আরে কোনো ভয় নেই, আমার আশীর্বাদ তোমাদের মাথায় থাকবে।
ও তাই?
হ্যাঁ, অবশ্যই তোমরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে তোমরা রওনা হবে, কোনো ভয় নেই।
তাহলে
তবে শোনো, সুমন্ত্র আর শত্রুঘ্ন তোমরা যাবে, আর কিছু পার্শ্বচরী নিয়ে তোমরা চতুর্দিকে বিজয়ী করতে যাবে। তবে শোনো, যে রথে যাবে সেই রথখানা সুন্দর করে সৃজন করো।
ও রথি হে ভুবন বিজয়ী রথ সেজে আনো মনের মতো মনোরথ দেখিতে সুন্দর ও রথি হে।
সারথি সারথি বলে রাজা ডাকে ঘন ঘন, সুন্দর করে মনোময় রথখানা করে দাও সৃজন। গঙ্গা জল দিয়ে সোনার রথকে ধুয়ালো। এই নেত্র দিয়ে সোনার রথকে মুছালো। সোনার খাট সোনার পুকুর করিল অঙ্কন। সোনার পুকুরে রয়েছে কত মৎস্য প্রচুর। সোনার খাট সোনার পুকুর রয়েছে কত সোনার মনুষ্য মৎস্য রয়েছে কত। সোনার মনুষ্য মুন্ড করাতে ঠাই ঠাই মালাকে দিচ্ছিল ঝুলাইয়া। দোয়েল কোয়েল ময়না টিয়া করিল অঙ্কন। রথের চতুর্পাশে তারা করে রাম নাম সংকীর্তন। দোয়েল কোয়েল ময়না টিয়া করিল অঙ্কন। দোয়েল কোয়েল ময়না টিয়া করিল অঙ্কন। রথের চতুর্পাশে তারা করে রাম নাম সংকীর্তন। ধবল বক ডাকিলে আসতে বাড়ায় উচ্চ গলায় হেঁটে চলে সে জীবন যাবে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে করিল অঙ্কন। দুর্গা লক্ষ্মী সরস্বতী পাতিল আসন। সোনা দিয়া মুড়ে দিল ওই না রথের চূড়া। তারি মাঝে বসে আছেন আমার দয়াল রাম গোরা। নানা ফুল চয়ন করে রথকে সাজালো। জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে রথকে পুজিল।
নানা ফুল ফুলে ফুলে রথকে সাজালো। মূল মন্ত্র উচ্চারণে রথকে পূজিল। কৃত্তিবাস পণ্ডিতের অমৃত হরি। এবার রামানন্দে সবাই মিলে বল হরি হরি। পূর্ব দেশে।